এই গল্পটি সৃষ্টির প্রথম দিন থেকে আসা এক নিষিদ্ধ প্রেমের গাথা। যখন আল্লাহ আগুন থেকে সৃষ্টি করলেন জিনদের, জন্ম হল এমন এক জাতির যাদের চোখে ছিল লাল আলো আর শক্তিতে ছিল অতিপ্রাকৃত ক্ষমতা। কিন্তু যখন এক মানবীর সাথে এক অগ্নি সন্তানের পথ মিশে গেল, জন্ম নিল আল হেলাল, অর্ধেক আগুন, অর্ধেক ছায়া। তাদের ভালোবাসার বাঁধন ভেঙে দিল স্বর্গ ও মর্ত্যের সমস্ত নিয়ম। এক নিষিদ্ধ শপথ যা সভ্যতাকে ছাই করে দেওয়ার ক্ষমতা রাখে। প্রস্তুত হন সেই ভয়ঙ্কর সৌন্দর্যের কাহিনী শুনতে, যেখানে জিনের আগুন আর মানবের নিঃশ্বাস একে অপরের মুখোমুখি হয়েছিল। সৃষ্টির প্রথম দিন থেকে শুরু হয় এই কাহিনী। আল্লাহ যখন পৃথিবী তৈরি করলেন, তখন তিনি আগুন থেকে একটি জাতি সৃষ্টি করার আদেশ দিলেন। এই জাতি হল জিন। তারা ছিল বুদ্ধিমান, অদৃশ্য, আগুনের মতো শক্তিশালী। তাদের চোখে ছিল লাল আলো, শক্তি ছিল অতিপ্রাকৃত। তাদের মধ্যে কেউ ছিল সৎ, কেউ কুৎসিত বা দুরাচারী। ইবলিস, একজন উচ্চপদস্থ জিন, আদম আকে সিজদা করতে অস্বীকার করল। এটাই ছিল প্রথম বিদ্রোহের সূচনা। ইবলিসের অহংকার পুরো জিন জাতিকে ছুঁয়ে গেল। দীর্ঘ সময় ধরে বিভ্রান্তি, প্রতিশোধ ও ধ্বংসের বীজ বনে। জিনেরা তখন সভ্যতা গড়ল। পাথরের শহর, মন্দির, আগুনের জলজল আলোতে ভরা। মানুষের সঙ্গে তাদের সম্পর্ক ছিল আলাদা। কিছু জিন মানুষের সাহায্য করত, কিছু মানব জাতিকে বিপর্যয়ে ফেলে। এই সময় এক মানবী নারী এবং এক ধার্মিক জিনের সম্পর্কের বীজ পড়ে। মানবী ছিল মরিয়মের পূর্বসূরি। এক রাত্রে আগুনের এক অগ্নিসন্তান জন্ম নিল, তার নাম হল আল হেলাল। সে অর্ধেক আগুন, অর্ধেক ছায়া, তার চোখে লাল আলো, হৃদয়ে নিষিদ্ধ শপথ। আল হেলাল বড় হল শক্তি, বুদ্ধি এবং অদ্ভুত মানবিক কোমলতা নিয়ে। তার শক্তি দেখে সবাই ভয় পেত, কিন্তু সে মানুষের চোখে কোমলতা দেখল এবং তার ভিতরে মানবিক অনুভূতি জন্ম নিল। প্রাচীন রাজা নাউরি চাইল এই সম্পর্ককে ভেঙে দিতে, কিন্তু আল হেলাল প্রতিরোধ করল। এক সময় গ্রামের বুকে জন্ম নিল মরিয়ম, সুন্দরী মানবী। সে অদ্ভুত জিনিস অনুভব করত, ছায়া, হাওয়া, রাতের নীরবতা। মরিয়ম যখন বড় হল, তখনই তার পথে এল আল হেলাল। তার চোখে আগুন, হৃদয়ে মানবিক কোমলতা। তারা গোপনভাবে মিলিত হতে লাগল, প্রেমের নিষিদ্ধ বন্ধন তৈরি হল। গ্রামবাসী জানতে পারল। তারা বলল, ওকে ছেড়ে দাও, সে জিনের কবলে পড়েছে। কিন্তু মরিয়ম বলল, আমি ভালোবাসি, আমি চাই আল হেলাল ফিরে না যাক। এক রাতে গ্রামবাসীরা তাকে ধরে আনল, দোয়া, তাবিজ আর প্রচেষ্টা করল। আল হেলাল ফিরে এলো অগ্নিশক্তি নিয়ে। সে চেয়েছিল মরিয়মকে রক্ষা করতে, কিন্তু তার প্রতিশোধের আগুন পুরো গ্রামকে ছুঁয়ে গেল।
এই সময় জিন এবং পরীর মধ্যে প্রাচীন যুদ্ধ শুরু হল। পরীরা আলোয় ভরা, ভারসাম্য রক্ষাকারী, জিনের আগুনের বিপর্যয় ঠেকাতে আক্রমণ করল। আল হেলাল তার সৈন্য নেতৃত্ব দিল, আগুনের ঝাঁকুনি, ছায়ার ঘোড়া, ঝলমলে ডানাগুলো। যুদ্ধটি মানুষের গ্রামকেও স্পর্শ করল। বহু মানুষ মারা গেল, গ্রামের অবস্থা ধ্বংসপ্রায়। মানবেরা হস্তক্ষেপ করল, তাবিজ, মন্ত্র, প্রাচীন দোয়া ব্যবহার করে জিনদের মোকাবিলা করল। কিন্তু বিশ্বাসঘাতকতা ঘটল। কিছু মানুষ আল হেলালের দিকে গেল শক্তির জন্য। মরিয়ম না মানল। সে আল হেলালের দিকে তাকিয়ে বলল, তুই এগুলো করে মানুষের ক্ষতি করিস না। পরিণাম, রাজধানী ধ্বংস, প্রাচীন মন্দির ভেঙে পড়ল। আল হেলাল প্রতিশোধ নিল, কিন্তু মরিয়ম আহত হল। তার আত্মা ছড়িয়ে পড়ল, যেখানে আল হেলালের ভালোবাসা ও রাগ দুটোই অনুভূত হল। আল হেলাল বুঝল, ক্ষমতা পেলেও তার অমরতা একাকিত্ব নিয়ে এলো। শেষ শপথ, যদি মরিয়ম আমার সঙ্গে না থাকে, আমি দুনিয়াকে ছাই করে দেব। এই শপথের প্রভাব ছড়িয়ে পড়ল। মসজিদে যেভাবে মরিয়ম একসময় বসত, আজও তার হাসি শোনা যায় এবং ছায়া দেখা যায়। ইতিহাসে লেখা হল, যেখানে জিনের আগুন জ্বলে, সেখানে মানবের নিঃশ্বাস থেমে যায়। মরিয়ম চিরকাল আল হেলালের হৃদয় থাকল, তার আত্মা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ল। মানুষ শিখল, ভালোবাসা শক্তিশালী, কিন্তু নিষিদ্ধ ভালোবাসা ধ্বংস বয়ে আনে। জিনেরা শান্তি ফিরিয়ে আনল, কিছু মানুষের বন্ধু হল, কিছু ছায়ার মতো একা থেকে গেল। এবং আজও রাতের 3টায় যদি কেউ সেই মসজিদের পাশে যায়, সে শুনতে পায় মরিয়মের হাসি। কেউ চোখে ঝলকানি দেখলে সেটা আল হেলালের শপথের ছায়া। গল্প শেষ। এখনও কেউ কমেন্ট করে না বললে কেউ জানবে না যে রাতে সেই ছায়া তার পাশে দাঁড়ায়।